এর, আহ, গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে আহ, তেলিয়ামুড়া থানাতে যে আজকে আহ, যে শিডিউল দেওঘর এক্সপ্রেসটা আগরতলা থেকে যেটা উম, দেওঘরে যায়, সেই ট্রেনটাতে কিছু গাঁজা আমাদের তেলিয়ামুড়া স্টেশনের আহ, ওঠার একটা ইনফরমেশান আমাদের কাছে ছিল। তো সেই ইনফরমেশান মূলে আমাদের আহ, থানার অফিসার শ্যামল রজকমণি সহ একটা সিভিল ক্লথ প্লাস একটা প্লেন ক্লথে প্লাস একটা ইউনিফর্মে একটা টিম ফর্ম করে সেটা ওইখানে একটা মোবাইল প্যাট্রোলিং রাখে। তো যখন ট্রেনটা যখন সেখানে আসে, তখন ওই আপনার যে ট্রেনের যে ব্যাক সাইডটা, যে দাশুচন্দ্র পাড়ার আহ, যে দিকের থেকে যেই দুশকিয়া দাশুচন্দ্র পাড়ার যে জায়গাটা ছিল, সেদিক থেকে একটা ছেলে আহ, দুইটা ব্যাগ নিয়ে সেটা আহ, মানে ট্রেনটা যখন এখানে আইতেছে, সামনে আঁকাইছে, তখন সে পুলিশ তারে দেখা যখন সামনের দিকে আগে গেছে, তো সে ভাগতে চেষ্টা করছে, তখন পুলিশ তাকে ওইখানে ডিটেন করছে। ডিটেন করার পরে যে সে স্কাপলিং করছে, আমার আহ, যে অফিসার রজকমণি জমাতিয়া, আহ, তাকে একটা কামড়ও দিছে। উম, তারপর স্কাপলিং করছে, তো পুলিশ তাকে ডিটেন করছে। ডিটেন করার পরে আমরা আহ, তার কাছে দুইটা ব্যাগ পাই। দুইটা ব্যাগের ভেতরে আপনার টোটাল চল্লিশ কেজির মতো গাঁজা, এটা উনিশটা প্যাকেটের ভেতরে চল্লিশ কেজি আহ, গাঁজা আমরা রিকভারি করি। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। আর যে ছেলেটার পজেশনে আমরা জিনিসটা পাইছি, তার নাম হচ্ছে কাথারু জমাতিয়া।
স্যার, বাজার মূল্য কত এবারে?
বাজার আহ, আনুমানিক বাজার মূল্য নয় দশ লাখ টাকা।